আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের বাজারে ঈদুল আজহা আসলে কোমল পানীয় কেনার ধুম পড়ে। সেটা আজকে কাজে লাগিয়ে কোকা কোলা কোম্পানি যেহেতু নিজেদের ব্যবসায় ভাটা পড়েছে, নতুন একটা বিজ্ঞাপন তৈরি করেছে যে কোকা কোলা কখনো ওই জায়গার, অর্থাৎ ওই দেশের, বুঝতে পারতেছেন তো, ওই দেশের পণ্য নয়। এটা মানুষ একটা গুজব রটাইছে। সো আমরা যারা সচেতন মুসলমান আছি, আমরা অবশ্যই জানি যে কোকা কোলা কোন দেশি পণ্য। সো এই কোকা কোলাকে বর্জন করা, বয়কট করা সময়ের দাবি। কোকা কোলা হয়তোবা, কোকা কোলা কোম্পানি এই সময় এই বিজ্ঞাপনটা না দিয়ে নতুন কিছু করতে পারতে। এদের ব্যবসায়িক পলিসির মধ্যে প্রচুর পরিমাণে ঘাটতি আছে, in my point of view. কারণ মানুষ এখন কোকা কোলা নিয়ে আরও বেশি সমালোচনা শুরু করবে এবং বয়কট প্রচুর পরিমাণে করবে। হয়তো মানুষ অনেকে ভুলে গেছে এবং কোরবান আসছে, অনেকে কোকা কোলা খাইতো, বাট এই বিজ্ঞাপনের দ্বারা কোকা কোলাকে আরও বেশি বয়কট করা শুরু করবে। তো আমি আমার জায়গা থেকে বয়কট করছি, আপনি আপনার জায়গা থেকে বয়কট করুন। আমরা আমাদের মজলুম ভাইদের এই কোকা কোলার খাবার দ্বারা মজলুম ভাইদের রক্ত চুষতে পারবো না। ভালো থাকবেন, বয়কট করুন কোকা কোলা, বয়কট করুন ওই জায়গার সকল পণ্য।